বৃহৎ বৃহৎ নয় মিশ্রণে প্লেয়ার যাচাই বাছাই করে দুই পক্ষ থেকে টাইনা প্লেয়ার নিবে, তারপরে একবারে সমান সমান সম পর্যায়ে একটা খেলার একটা পরিবেশ আমরা তৈরি করার চেষ্টা করব। আগামীকালকে স্পন্সর, আগামীকালকে প্রধান অতিথি মোহাম্মদ বিশিষ্ট ব্যবসায়ী মুন্না, বিশিষ্ট ব্যবসায়ী।
ধন্যবাদ।
10 মিনিট।
আমাদের হাডুডু খেলা, আমাদের হেক্টর আলী দম দিচ্ছেন দর্শক, দর্শক গেছে গা আমাদের দোকানদারে।
ধরে আমরা দেয়া।
আমাদের গোপালপুর সুতি বলাটা হাডুডু খেলা।
এই জায়গা ধরছে তো। সাহস
আজকে 6 দিনের খেলা দেখতে পাচ্ছেন দর্শক। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আমাদের হাডুডু খেলা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওইসে বাদ দাও। হইছে।
দম দেওয়ার লগে লগে।
একটা মাইরাও পাওয়া যায় ভাই নাই।
ভিতরে ঢোকে না।
খেলা সাহস করু। ওই আলা এনু খারে থাকুন না বেগ হব নইলে।
আমাদের হাডুডু খেলা আজ থেকে আজকে 6 দিনের খেলা।
এই ধরা না শুয়ে দেশকে
আপনি প্লেয়ার দেখতে পাচ্ছেন রোমান, 6 দিন ধরে তিনি কিন্তু খেলতেছেন।
মাজা মাজা চাবা দেন লাগবো।
আমাদের রোমান।
না, আমি মাগরিবের আগ দিয়েছিলাম তো, তখন কইলো যে বৈশা লই যাও, হানকায় যে ইয়ার ফুলার একটা ধরার সুযোগ আছে।
ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি কিন্তু গেছো গা।
গেছে গা গেছে গা।
আমাদের সুতি বলাটা হাডুডু খেলা আজকে 6 দিনের খেলা চলতেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
পাই যাও গা, পাইতে যাও, উড়ে যাও গা, উড়ে যাও, বাস্তবে উড়ে যাও গা।
আমাদের মানিক মিয়া দম দিচ্ছেন।
আর বেরিয়ে নাই নাই থাকে।
আজকের খেলার টিম হলো বৃহৎ অন বৃহৎ। মানে ধন্যবাদ মানিক মিয়া, তুমি কি চলে গেছ?
যারা আছে তো
হ্যাঁ, এখন কিন্তু একটা ধরা রে।
হস্তা কাম দিব কল।
ওই গাও দিলে পারবি বড় কি গাও দিলে।
জীবনে খেলায় নাই।
দর্শক আমাদের মুক্তার কাকা দম দিচ্ছেন, বৃহৎ এবং অন বৃহতের খেলা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।
আদা কি করে আদা কি করে
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শক আমাদের খেলায়, হাজার হাজার মানুষ হয়েছে, দেখতে পাচ্ছেন।